ইসলামপুর পুরাতন জামে মসজিদ, চলুন সবাই মিলে গড়ে তুলি আল্লাহর ঘর। ইসলামপুর গ্রামের বুকে দাঁড়িয়ে থাকা সেই পুরাতন জামে মসজিদ, যেটি শুধু ইট কাঠের নির্মাণ নয়, এটি আমাদের আস্থা, ভক্তি আর ঐতিহ্যের প্রতীক। বছরের পর বছর ধরে এই মসজিদে আমাদের পূর্বপুরুষেরা নামাজ আদায় করেছেন, মিলাদ মাহফিলে অংশ নিয়েছেন এবং এখান থেকেই ইমানি শিক্ষা ছড়িয়েছে চারপাশে। আজ সেই মসজিদটি পুনর্নির্মাণের প্রয়োজন দেখা দিয়েছে। যুগের চাহিদা ও মুসল্লিদের সংখ্যা বাড়ার কারণে পুরনো কাঠামোটি আর উপযুক্ত নয়। তাই একটি নতুন সুদৃশ্য ও স্থায়ী মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে প্রতিদিন প্রতিটি আজানে সাড়া দিয়ে নামাজ আদায় করা যাবে আরাম ও শান্তির পরিবেশে। শুরুটা হয়েছে মাত্র 6 লক্ষ টাকা দিয়ে, কিন্তু প্রকৃত নির্মাণ ব্যয় প্রয়োজন 60 লক্ষ টাকা। এই বিশাল পথ চলা সহজ নয়, তবে যদি আমরা সবাই একসাথে এগিয়ে আসি তবে অসম্ভবও নয়। পাবনার গর্ব, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী জনাব শিমুল বিশ্বাস সাহেব ইতিমধ্যে 3 লক্ষ টাকা অনুদান দিয়েছেন এবং ভবিষ্যতে আরও 10 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। জনাব ডক্টর আখতারুজ্জামান সাহেব লক্ষাধিক টাকা অনুদান দিয়ে উদাহরণ সৃষ্টি করেছেন। গ্রামের সাধারণ মানুষেরা যার যার সাধ্য অনুযায়ী দান করেছেন, কারো 500 টাকা, কারো 5000 টাকা। এখন প্রয়োজন আপনার হাতটি বাড়ানোর। আপনার ছোট একটি দান হতে পারে আল্লাহর ঘর নির্মাণের বড় একটা অংশ। আপনার দান হবে সাদগায়ে জারিয়া, যার সওয়াব আপনার মৃত্যু পর্যন্ত চলতে থাকবে, যতদিন এই মসজিদে ইবাদত চলবে। আমরা আপনাকে আহ্বান জানাই, চলুন একসাথে হাত মেলাই। ইসলামপুর পুরাতন জামে মসজিদ হোক আমাদের ইমানের দৃঢ় নিদর্শন। আপনি যদি নগদ অর্থ দিতে নাও পারেন, অন্তত একটি শেয়ার করে এই পুণ্য কাজে অংশ নিন। আমরা এই ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে মসজিদে দানের একটি নম্বর দিয়ে দিচ্ছি, মসজিদে দান করার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি। আপনার একটি ছোট অংশ এই মসজিদটি পুনর্নির্মাণের বড় অংশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর ঘরের জন্য আপনার সামান্য দানও হতে পারে জান্নাতের পথ। দেরি নয়, আজই অংশ নিন এই পুণ্যকর্মে।